এই দুই প্রতিবন্ধীর জন্যই আজকে আমাদের এই উদ্যোগ। এই দেখেন দুই বোন এভাবেই হাঁটে, এভাবেই তাদের জীবন চলে। যাই হোক, আপা আর হচ্ছে জান্নাতি, এই দুজনের জন্যই আজকে এই যে আমরা দুইটা ছাগল এনেছি। এই যে দর্শক দেখেন, আজকে আমাদের উদ্যোগ হচ্ছে এই দুইটা ছাগি গিফট করব সেই অসুস্থ প্রতিবন্ধী জান্নাতি আর ওর বোনকে। জান্নাতি কি বাসায় আছো?
হ্যাঁ, আছি।
আসো একটু দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। জান্নাতিকে তো আপনারা সবাই চিনেন, নতুন করে চেনানোর কিছু নেই। এই হচ্ছে জান্নাতি, ষষ্ঠ শ্রেণীতে পড়ে। কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
তুমি কি ভাবতে পারছো যে আজকে আপু আসবে?
না।
আচ্ছা, দেখে দেখে আইসো। ওর হচ্ছে এই সমস্যা, আমরা একটু আগাই যাই। চল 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 আয়। এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। আজকে স্কুল ছিল না?
হ্যাঁ, পরীক্ষা ছিল।
স্কুলে গেছিলা?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই দুই প্রতিবন্ধীর জন্যই আজকে আমাদের এই উদ্যোগ। এই দেখেন দুই বোন এভাবেই হাঁটে, এভাবেই তাদের জীবন চলে। যাই হোক, আপা আর হচ্ছে জান্নাতি, এই দুজনের জন্যই আজকে এই যে আমরা দুইটা ছাগল এনেছি। তো আপা কেমন আছেন? ভালো আছেন তো? ছেলে মেয়ে, ছেলেগুলো কই? দুইটা ছেলে তার। দর্শক কি সুন্দর দেখেন, সবকিছু ছিল জীবনে, কিন্তু এখন আর কিচ্ছু নাই। বিয়েও হয়েছিল, দুইটা সন্তানও আছে, সব ছেড়ে এখন বাবার সংসারে থাকে। আর বাবা হচ্ছে অত্যন্ত হতদরিদ্র একজন মানুষ, সবকিছু মিলে অত্যন্ত কষ্ট করে জীবনযাপন করছে। আচ্ছা জান্নাতি, এদিকে আসো, এদিকে আসো, আসো, হ্যাঁ আসো। দেখেন একজন আরেকজনকে কি করে ধরবে, দেখেন দুইজনের তো একই পরিস্থিতি। এই নাও, কোনটা নিবে নাও, তুমি ছোট তো, তুমি যেটা চুজ করবা সেটাই, দেখে নিও কিন্তু, যেটা ধরবা সেইটাই। এই হচ্ছে আমাদের ফুটফুটে মিষ্টি জান্নাতি, ওর জন্য এই ছাগলটা। তাহলে এটা নিলে তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপা বড় তো, আপা এই যে বড়টাই নিক নাকি? আচ্ছা দর্শক, আজকে আমাদের এই উদ্যোগটা ছিল হচ্ছে কেয়ার ফ্যামিলি সিরাজগঞ্জের সৌজন্যে। দেখেন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারে, কেয়ারের ব্যানারে মূলত আজকে আমরা এই দুইটি ছাগল ওদের হাতে তুলে দিতে এসেছি। তোমরা কি এই ছাগল দুটি পালতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, ঘাস খাওয়াতে পারবা?
হুম।
আচ্ছা, এই ছাগল নিতে গেলে কিন্তু একটা কন্ডিশন আছে। এই যে তোমাকে একটা ছাগল দিলাম না, আর এই যে আপাকে একটা দিলাম না, এই দুইজনের কাছ থেকে আমি দুইটা মেয়ে ছাগল চাই। মানে এক বছর পরে নাতিপুতি হবে না?
হ্যাঁ, হবে।
সেই নাতিপুতি আমাকে কিন্তু উপহার দিতে হবে। আপনার একটা দিতে হবে, আপনার একটা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
সেই দুইটা আবার আমি নতুন কারো কোনো অসহায় পরিবারকে আবার গিফট করব, ঠিক আছে?
হ্যাঁ।
এটাই হচ্ছে আমাদের কন্ডিশন। তাহলে মনে থাকবে তো কি করতে হবে?
এক বছর পরে যখন বাচ্চা হবে তখন আপনারা।
হ্যাঁ, একটা দিতে হবে, বেশি না, একটা মা ছাগল দিতে হবে। আর আপার ক্ষেত্রেও ঠিক তাই, ঠিক আছে? আচ্ছা, তোমরা কি খুশি হয়েছো?
হ্যাঁ।
তুমি কি ভাবতে পারছিলে যে আপু আজকে আসবে?
না।
ভাবতেই পারো নাই না?
না।
তুমি কি আজকে স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ।
দর্শক, এই হচ্ছে সেই মিষ্টি জান্নাতি যার জন্য আপনারা এত পরিমাণ কমেন্ট করেছেন আর ওর কথা জানতে চেয়েছেন। ও স্কুলে পড়ালেখা করছে আর আজকে ও স্কুল থেকেও এসেছে। এই যে দেখেন দুইটা ছাগল, এই যে এই দুইটা ছাগল আমরা, এরা দুই বোন একই রকম প্রতিবন্ধী এবং একই রকম সমস্যা নিয়ে ওরা বাবা মার সংসারে থাকছে। তো ওদের জন্য আমাদের ছোট্ট এই উপহার, আর এই উপহারটার পেছনে যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের রফিক আঙ্কেল। অনেক অনেক কৃতজ্ঞতা uncle, thank you so much যে এইভাবে আমাদের সাথে থাকার জন্য। আর একই সঙ্গে বলবো যে এই ছাগল দুটি এসেছে আজকে কেয়ার ফ্যামিলি সিরাজগঞ্জের পক্ষ থেকে।